হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে 4 পার্ট কুটি বোরখা দেখাবো। গর্জিয়াসফুল একটা কালেকশন, কিন্তু কালারগুলো খুব সুন্দর সুন্দর পাবেন। আর মানে এত গর্জের সাথে ম্যাচিং করা হিজাব একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। ডিজাইনটা দেখলেই কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এগুলার সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন।
জি, কিছু কালার আছে, আমি কালার গুলা দেখা দিচ্ছি। আর এটা কিন্তু ফোর পার্টের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভটা।
এটা হচ্ছে স্লিভের অংশটা, দেখুন।
জি, এটা হচ্ছে উপরের কোটিটা।
সমস্যা, এইভাবে একটু ধরেন, এভাবে একটু ধরেন।
জি
হ্যাঁ, এই যে দেখুন এটা লোকটা, ওয়াও। তো বাকি কালারগুলো দেখি, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব।
জি,
সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। সমস্যা বডি মেনশনটাকে বলে দেন,
বডি হচ্ছে আপনার 42 থেকে 48 পর্যন্ত।
48-এর মধ্যে থাকবে। খুব সুন্দর এই হিজাবটা। হ্যাঁ হ্যাঁ, হিজাবটা প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব আছে। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, ওয়াও।
এটা ব্ল্যাক এর মধ্যে।
কালারগুলো দেখুন আর ডিজাইনটা দেখুন। ডিজাইনের সাথে কালার কম্বিনেশনটা এত সুন্দর ম্যাচিং হয়েছে, দেখবেন আর শুধু অর্ডার করবেন, এত সুন্দর কালেকশন।
জি, স্লিভটা,
স্লিভটা খুব সুন্দর, বর্ডারটা একটু সামনের দিকে সমস্যা, দেখুন ডিজাইনটা খুব সুন্দর। তো এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস কোনো বার্গেনিং চলবে না, অনলি 2050 টাকা।
ওয়াও, এটা তো আমার কল্পনারও বাইরে ছিল সুমন সাহেব।
আসলে আমরা তো প্রথমত শুরু থেকে অফার দিচ্ছি 2024 সালে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের অফার যাচ্ছে। ইনশাআল্লাহ অফারের মধ্যে রাখবো, প্রত্যেকটা প্রোডাক্টই অফারের মধ্যে রাখবো।
মানে এটা মানে আমার কল্পনার বাইরে ছিল, মানে এতটা রিজনেবল হবে। আসলে আমি আজকে আর রিকোয়েস্ট করা লাগলো না সুমন সাহেবকে, এত একটা সুন্দর প্রাইস বলছে, তো এই প্রাইসে না নিলে কিন্তু মিস করবেন। এত সুন্দর একটা কালেকশন মাত্র 2050, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, আর মানে ব্রাইডাল কালেকশন বলতে পারেন আপনি, এত সুন্দর।
জি
তো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে 52 থেকে 56, কালার থাকবে, টোটাল কালার থাকবে 4টা।
জি,
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন শেয়ার দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে যারা আসেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন, আর আসতে না পারলে সমস্যা নেই, আমাদের অনলাইন সার্ভিস আছে।
ওয়াও, অনেকদিন পর গ্রিন কালার দেখলাম সুমন সাহেব।
জি, এটা অরিজিনালি গ্রিন।
দেখুন এটার শাইনিংটা দেখুন শুধু, মানে আজকে যে কয়টা কালার দেখলাম সুমন সাহেব, প্রত্যেকটা কালার এত সুন্দর মানে ম্যাচিং হয়েছে এটার ডিজাইনটার সাথে, পারফেক্ট একটা ঝুটি হয়ে গেছে।
জি,
তো প্রাইসটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র 2050। আমরা কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুম।
এটা
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন,
আমাদের শোরুমে আসবেন, আইসা দেখবেন একটা জায়গায় পাঁচটা দেখে নিতে পারবেন।
অনলাইন, হ্যাঁ তারা অবশ্যই অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।